এদিকে একটু তাকাবেন, আসেন।
Thank you.
Okay, thank you, thank you.
আমি একটু জিনিসগুলো দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের কিন্তু এটা একটা আমানত। তো সেই হিসাবে আমরা সেই হিসাবে আপনারা এই জিনিসগুলো অবশ্যই
সময়ে এবং সঠিক সময়ে কিন্তু আপনাদের ডেকে কিন্তু আমরা বীজটা দিয়েছি। কারণ যদি আগে আগে বলতো যে বীজ আমরা আগে দিয়েছি, অনেক বীজ আমরা দেরিতে দিয়েছি, তাই না? কিন্তু সেরকম কোনো ইয়ে নাই। সুতরাং আমরা কিন্তু সঠিক সময় বীজগুলো দেওয়ার চেষ্টা করছি এবং আশা করি যে যেহেতু আমি আশা করবো যে আপনাদের এই যে প্রণোদনার যে কর্মসূচি, এই কর্মসূচিতে আপনারা আমাদের অগ্রগামী সৈনিক, আপনারা এটি সাফল্যমণ্ডিত করবেন এবং আপনাদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ করতে পারবো। আমি
এটা আইডেন্টিফাই করা যায় বিভিন্নভাবে, এটা বারকোড থাকে, কোম্পানির ঠিকানা, অনেক কিছু থেকে এটা বোঝা যায় যে এটা ভুয়া, ঠিক আছে? তো আপনারা এরকম প্রতারিত হলে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু আপনাদের এই মানে কৃষকদের বিষয়টা অবশ্যই অ্যাড্রেস করবো, ঠিক আছে? আপনারা যদি কোনো দোকান থেকে কিনে প্রতারিত হন এবং আপনাদের কাছে যদি মনে হয় যে এই কীটনাশকটি ভুয়া।